আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের পঞ্চাশ পাতায় যে ভাগ অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো সমাধান করব। তোমরা পঞ্চাশ পৃষ্ঠা বের করো, দেখো ঠিক মাঝখানে একটা লিখিত অঙ্ক আছে, সেই অঙ্কটা আগে করব। তারপরে দেখো একদম নিচে পাঁচ নম্বর দিয়ে লেখা আছে উপরে নিচে ভাগ করো। তাহলে প্রথমে লিখিত অঙ্কটা সমাধান করি। একটি বক্সে একশো পঁয়ষট্টিটি পেন্সিল রয়েছে। যদি আমরা পঞ্চান্ন জনের মাঝে সমান সংখ্যক পেন্সিল বিতরণ করি তবে প্রত্যেকে কয়টি করে পেন্সিল পাবে? দেখো একটি বক্সে একশো পঁয়ষট্টিটি পেন্সিল আছে একটি বক্সের মধ্যে। এখন যদি পঞ্চান্ন জনের মাঝে এই একশো পঁয়ষট্টিটা পেন্সিল যদি সমান ভাগে ভাগ করে দেওয়া হয় তাহলে প্রত্যেকে কয়টি করে পেন্সিল পাবে? কয়টি করে? দেখো ভালো করে দেখো, পেন্সিল আছে একশো পঁয়ষট্টিটা আর দিতে হবে পঞ্চান্ন জনের মাঝে, তা সমানভাবে, তাহলে একজন কয়টি করে পেন্সিল পাবে? দেখো এই লিখিত অঙ্ক আমরা দুইভাবে সমাধান করতে পারি, একটা হচ্ছে গাণিতিক বাক্যে আর একটা হচ্ছে লিখিতভাবে। তোমরা যে কোনো নিয়মে করলেই কিন্তু অঙ্ক হয়ে যাবে। তো গাণিতিক বাক্য, তো গাণিতিক বাক্য দিয়ে কিভাবে করব? প্রথমে আছে কত? একশো পঁয়ষট্টিটি পেন্সিল, তাহলে একশো পঁয়ষট্টি, তারপর লিখবো ভাগ, এবার কত জনের মধ্যে দিয়েছে? পঞ্চান্ন জনের মধ্যে, তাই না? তাহলে লিখবো পঞ্চান্ন। এবার ভাগ করলে কত হয়? এখন দেখো পঞ্চান্ন দিয়ে একশো পঁয়ষট্টিকে ভাগ করলে যে উত্তরটা হবে সেটাই হবে পেন্সিলের সংখ্যা। তাহলে পঞ্চান্ন দিয়ে একশো পঁয়ষট্টিকে ভাগ করি। এখন দেখো পঞ্চান্ন ঘরের নামটা কি তোমরা জানো? পঞ্চান্ন ঘরের নামটা তোমরা জানো না, তাহলে কি করবা? সহজ কোনো উপায় আছে না? আছে। দেখো তখন আমরা কি করব, এই যে প্রথম অক্ষরটা, প্রথম সংখ্যাটা কত? পাঁচ, আর এখানে প্রথম সংখ্যা এক, তাহলে পাঁচ দিয়ে পাঁচ বড় না এক বড়? পাঁচ বড়। তাহলে এখানে আমরা কি, যখন এখানে ছোট হবে তখন দুইটা ধরবো, তার মানে ষোলো ধরলাম। তাহলে ষোলো যদি ধরা হয় তাহলে পাঁচ ষোলোর ভিতরে কয়বার যায়, মানে পাঁচ দিয়ে ষোলোকে ভাগ করলে কতবার যায়? পাঁচের ঘরের নামটা পড়ো, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দোখানে দশ, তিন পাঁচা পনেরো, আর চার পাঁচে কি বিশ, বিশ হলে তো হবে না, তার মানে তিনবার যাচ্ছে, তিনবার না? হ্যাঁ, এখন এই যে তিনবার, এই তিনবার আমরা কি করলাম, একটা ধারণা করে নিলাম। নেওয়ার পরে এখন কি করব, এই পঞ্চান্নর সাথে সেই তিন গুণ করে দেখবো আসলে হয় কিনা। এখন তিন পাঁচে পনেরোর পাঁচ, হাতে থাকবে এক, সে তিন পাঁচে পনেরো, আর সে হাতের এক কত? ষোলো। দেখো হচ্ছে একশো পঁয়ষট্টি, তাহলে তিনবার নিলেই কিন্তু উত্তরটা হয়ে যাচ্ছে। কত হলো? তিন হলো, তাহলে লিখবো হচ্ছে তিন। দেখো প্রত্যেকে কয়টি করে পেন্সিল পাবে? তিনটি করে পাবে। তাহলে উত্তর লিখবো প্রত্যেকে তিনটি করে পেন্সিল পাবে। আচ্ছা, এখন যদি এইটা আমরা গাণিতিক বাক্য না করে লিখিত অঙ্কে করি তাহলে কিভাবে করব? দেখো, আমাদের এটা যদি লিখিতভাবে করা হয় তাহলে আমাদের মোট পেন্সিল ছিল একশো পঁয়ষট্টিটি, আর দিব আমরা কয়জনকে? পঞ্চান্ন জনকে। তাহলে আমরা কিভাবে লিখতে পারি? তাহলে এখানে লিখতে পারি যে পঞ্চান্ন জনে পেন্সিল পাবে একশো পঁয়ষট্টিটি। তাহলে প্রত্যেকে বললে কয়জন? একজন না? তাহলে একজনে পেন্সিল পাবে একশো পঁয়ষট্টি ভাগ পঞ্চান্ন। এখন দেখো একশো পঁয়ষট্টিকে পঞ্চান্ন দিয়ে ভাগ করলে আমরা একটু আগে ভাগ করলাম না, কত হচ্ছে? তিন হচ্ছে, তার মানে তিনটি। দেখো এখানেও তিনটি উত্তর, ওখানেও তিনটি, তার মানে কি গাণিতিক বাক্যে করলেও হবে, আবার লিখিতভাবে করলেও হবে, যে কোনো একভাবে করলেই হবে। এবার পাঁচ নম্বর অঙ্কগুলো দেখো। পাঁচ নম্বরে লেখা আছে উপরে নিচে ভাগ করো। এখানে পাঁচ নম্বরে যতগুলো অঙ্ক আছে উপরে নিচে ভাগ করব। তাহলে দেখো কিভাবে, এক নম্বরে কত আছে একশো উনত্রিশকে তেতাল্লিশ দিয়ে ভাগ করতে হবে, তার মানে তেতাল্লিশ দিয়ে একশো উনত্রিশকে ভাগ করব। এই ভাগটা আমরা আন্তর্জাতিক পদ্ধতিতে করবো, হ্যাঁ উপরে দাগ দিব, মানে ভাগফলটা লিখবো কি উপরে। এখন দেখো এখানে মোট কত তেতাল্লিশ না, এখন তেতাল্লিশ দিয়ে একশো উনত্রিশকে ভাগ করার জন্য তেতাল্লিশের ঘরের নাম তো জানতে হবে। আচ্ছা তোমরা কি তেতাল্লিশের ঘরের নামটা জানো? যদি না জানো তাহলে কি করব, এখানে আমরা প্রথম সংখ্যাটা কত, চার পাচ্ছি না, এখানে চার। এখানে আমরা প্রথম সংখ্যাটা যদি এক পাই তার মানে চার থেকে এক কিন্তু ছোট, তখন কি করব দুইটাকে হিসাব করব, দুইটা ধরে, তার মানে বারো। তো চার, চার দিয়ে যদি বারোকে ভাগ করা হয় তাহলে কতবার যায়? দেখো চার অক্ষে চার, চার দোকানে আর তিন চারে বারো, তিনবার যাচ্ছে না? হ্যাঁ তিনবার যাচ্ছে। এই যে তিনটা আমরা যে ধারণা করে নিলাম, এখন কি করব এই তেতাল্লিশের সাথে সেই তিনটা গুণ করে দেখবো আসলে আমাদের উত্তরটা হয় কিনা। দেখো তিন তিরিক্ষা নয় আর তিন চারে বারো হচ্ছে একশো উনতিরিশ। তার মানে দেখো প্রথমে তো ধারণা করে নিলাম যে তিনবার যেতে পারে, আবার তিন দিয়ে গুণ করে দেখছি যে হয় কিনা, হচ্ছে না, হচ্ছে। তাহলে কতবার? তিনবার নিলে হবে। এখন এই তিনটা আমরা কোথায় লিখব? দেখো একবার একশো উনতিরিশ হচ্ছে না, ভাগ করলে একবারে মিলে যাচ্ছে, তাই লাস্টে যে সংখ্যা তার উপরে লিখবো হচ্ছে তিন। তাহলে উত্তরটার ভাগফল কত হচ্ছে? তাহলে লিখবো উত্তর ভাগফল তিন। এবার দুই নম্বর দেখো, বত্রিশ দিয়ে একশো আঠাশকে ভাগ করতে হবে। ঠিক আগের মতোই কি করব, তিন দিয়ে আমরা এই বারোকে আগে ভাগ করে দেখি। তিন দিয়ে বারোকে ভাগ করলে চার বার যায়, তাই না? তিন চারে বারো। কি করব, এবার বত্রিশের সাথে চার গুণ করে দেখি। দেখো চার দুখানি আট আর তিন চারে বারো, তার মানে কি উত্তরটা হয়ে যাচ্ছে না? ও সরি, এখানে আমরা কি করব যে এখানে আমরা উপরে দাগ দিব, তাহলে একশো আঠাশ হচ্ছে তো, কয়বার নিলে হচ্ছে চারবার, চারটে কোথায় যাবে, এই যে লাস্টের সংখ্যার উপরে চার দিতে হবে। তার মানে কি এখানে উত্তর হলো কত, উত্তর ভাগফল চার। আচ্ছা এবার তিন নাম্বার দেখো, তিন নাম্বারে তিরাশি দিয়ে চারশো পনেরোকে ভাগ করব। দেখো তিরাশিকে দিয়ে যদি চারশো পনেরোকে ভাগ করি তাহলে কতবার দিব? দেখো আগের মতো চিন্তা করো, এখানে প্রথমটা আট আছে, কিন্তু এখানে প্রথমটা চার, তার মানে আট থেকে যখন চার ছোট হবে তখন কি করবো, এখানে দুইটা ধরবো একচল্লিশ। এখন একচল্লিশকে একটা হিসাব করে দেখি যে আট দিয়ে একচল্লিশকে যদি আমরা ভাগ করি কতবার যায়। দেখো পাঁচ আটটা চল্লিশ আর পাঁচ নাম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ তো নেওয়া যাবে না, পাঁচ আটটা চল্লিশ, তার মানে পাঁচবার নিলে হতে পারে। তখন আমরা গুণ করে দেখব যে তিরাশির সাথে এখানে যা থাকবে দুইটার সাথেই কিন্তু সেই পাঁচ গুণ করতে হবে। এবার পাঁচ গুণ করে দেখি, তিন আর পাঁচে গুণ করে তিন পাঁচে পনেরো, হাতে থাকে এক, পাঁচ আটটা চল্লিশ আর এক একচল্লিশ হচ্ছে। তার মানে চারশো পনেরো হলো কতবার নিয়ে, দেখো পাঁচবার নিয়ে, সেই পাঁচটা দেবো উপরে, তাহলে উত্তর ভাগফল পাঁচ। আচ্ছা এবার চার নাম্বার দেখো, চার নম্বরে একান্ন দিয়ে ভাগ করতে হবে তিন পাঁচ নয়, তার মানে তিনশো উনষাটকে। এখন দেখো তো কয়বার যায়, তোমরা এবার বলো তো কয়বার যায়। পাঁচ দিয়ে আমরা কাকে ভাগ করে দেখবো, পঁয়ত্রিশকে, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তাই না? সাতবার যাচ্ছে না, সাতবার দিয়ে দেখি আসলে একান্নর সাথে সাত গুণ করলে কত হয়, সাত অক্ষে সাত আর পাঁচ সাতটা পঁয়ত্রিশ, তাহলে কত হলো তিনশো সাতান্ন। এখানে আছে কত তিনশো উনষাট, তার মানে কি যাচ্ছে, বিয়োগ করলে হচ্ছে দুই, তাহলে ভাগফল কত হলো, এই যে সাত হলো না, সাতটা আমরা উপরে দিয়ে দেবো। তাহলে উত্তরটা আমরা কিভাবে লিখব, উত্তরটা হবে ভাগফল সাত ও ভাগশেষ কত, ভাগশেষ হয়েছে এবার, তাহলে ভাগশেষ হবে দুই। বুঝতে পারছো, খুব সহজ কিন্তু। আচ্ছা এবার পাঁচ নাম্বার দেখো, পাঁচ নম্বরে বাষট্টি দিয়ে তিনশো বিরাশিকে ভাগ করতে হবে। বাষট্টি দিয়ে তিনশো বিরাশিকে ভাগ করা কঠিন না, কারণ বাষট্টি ঘরের নামটা তো আমরা জানি না। তাহলে কি করব, ঠিক আমরা একটা ধারণা করার জন্য এখানে প্রথমে আছে ছয়, এখানে প্রথমে তিন, তিন থাকলে তো আর হচ্ছে না, ছয় বারো হচ্ছে, তাই দুইটা মিলে ধরতে হবে কত আটত্রিশ। এখন ছয় আটত্রিশে, ছয় দিয়ে আটত্রিশকে ভাগ করলে কত হয়, দেখো ছয় ছক ছত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, তার মানে সাত যাবে না কিন্তু ছয় যেতে পারে, এখন ছয় সাতটা বিয়াল্লিশ।
ছয় ছক ছত্রিশ, তার মানে কি আটত্রিশের ছোট আছে না? আর দেখি আগে হয় কি না। কি করব, এই বাষট্টিকে ছয় দিয়ে গুণ করে দেখি। দেখো ছয় দুখানি বারো, দুই হাতে এক, ছয় ছক ছত্রিশ আর এক সাঁইত্রিশ, কত হলো তিনশো বাহাত্তর। আর এখানে তিনশো বিরাশি, তার মানে হচ্ছে তিনশো বাহাত্তর। বিয়োগ করলে দেখো দুই আর দুই বিয়োগ করলে হচ্ছে শূন্য, আর আট থেকে সাত বিয়োগ করলে এক হয় দশ। কিন্তু ভাগফলকে আমরা লিখেছি, তাহলে ভাগফলটা কত? এই যে ছয়, এই ছয়টা এখানে হবে। হ্যাঁ, তাহলে উত্তর ভাগফল ছয় ও ভাগশেষ দশ। তারপর ছয় নম্বরটা দেখো, ছয় নম্বরে তেতাল্লিশ দিয়ে ভাগ করতে হবে তিনশো চোদ্দোকে। এটা দেখো তো কত হয়, আমরা প্রথমে চার দিয়ে তাহলে কাকে ভাগ করবো, তিনকে না একত্রিশকে? একত্রিশকে। দেখো একত্রিশকে ভাগ করলে কত হয়, চার সাতটা আঠাশ হয়, আর চার আটটা বত্রিশ, বত্রিশ হলে একত্রিশের বেশি হয়ে যাচ্ছে, তার মানে সাত নিতে হবে। চার সাতটা আঠাশ, সাত আসছে, তো সাত কি শুধু চারের সাথে গুণ হবে না দুইটার সাথেই গুণ হবে? তেতাল্লিশের সাথেই আমরা গুণ করবো, তেতাল্লিশ গুণ সাত। দেখো তিন সাতটা একুশের এক, হাতে থাকবে দুই, চার সাতটা আঠাশ, উনত্রিশ, তিরিশ, কত হলো তিনশো এক। তাই লিখবো তিন শূন্য এক, আর বিয়োগ করো, চার থেকে এক বিয়োগ করলে তিন, আর এখানে এক নেমে গেল, তার মানে তেরো হচ্ছে। ভাগফল কত? সাত, সাত আমরা দেবো উপরে। তার উত্তর হচ্ছে ভাগফল সাত ও ভাগশেষ তেরো। আচ্ছা, এবার সাত নম্বর দেখো, সাত নম্বরে কি চুরানব্বই আছে, চুরানব্বই দিয়ে ছয়শত বাষট্টিকে ভাগ করতে হবে। তোমরা ঠিক আমার মতো করো, দেখো হয় কি না। দেখো প্রথমে নয়টাকে আমরা ধরি নয়, আর এখানে কি ছয় হবে না ছেষট্টি হবে? ছেষট্টি হবে, কারণ নয় দিয়ে ছয়কে তো ভাগ করা যাচ্ছে না, দুইটা ধরতে হবে তখন ছেষট্টি। তাহলে দেখো নয় ঘর নাম, তাহলে ছয় নাম চুয়ান্ন, সাত নাম তেষট্টি, আট নাম বাহাত্তর। আট নাম বাহাত্তর, তার মানে কি আট নিলে কিন্তু হচ্ছে না, কিন্তু সাত নিলে হচ্ছে। সাত নাম কত? তেষট্টি, তার মানে এখানে আছে ছেষট্টি, তেষট্টি, তার মানে কি সাত নিলে হতেও পারে। কি করব, এই চুরানব্বইয়ের সাথে সাত গুণ করি, দেখো তো চার সাতটা আঠাশ, আঠাশের আট হাতে থেকে দুই, সাত নাম তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, কত হলো ছয়শো আটান্ন। তার মানে কি এটা হচ্ছে ছয়শো আটান্ন। দুই থেকে আট বিয়োগ করলে চার, হাতে থাকবে এক, এক আর পাঁচ ছয়, ছয় ছয় মিলে গেলে আর কিছুই বসবে না, শুধু চার হচ্ছে। তাহলে ভাগফল কত হচ্ছে? সাত হচ্ছে। চারশো চারশো সাত তাহলে উত্তর কত হবে? উত্তর ভাগফল সাত ও ভাগশেষ চার। আচ্ছা, এবার আট নাম্বারটা দেখো। আট নম্বরে সাতচল্লিশ দিয়ে ভাগ করতে হবে দুইশো উনচল্লিশকে। তাহলে কিভাবে করব? প্রথমে চার দিয়ে আমরা দুইকে না তেইশকে, তেইশকে ধরবো। তাহলে চার তেইশের মধ্যে কয় বাজ যায়? দেখো পাঁচ বাজ যায়, কারণ চার পাঁচে বিশ আর চার ছক চব্বিশ, ছয় নেওয়া যাবে না, পাঁচ হবে। তাহলে সাতচল্লিশ আর পাঁচ গুণ করে দেখি, দেখো পাঁচ সাতটা পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকবে তিন, চার পাঁচটা বিশ আর তিন তেইশ, কত হলো? দুইশো পঁয়ত্রিশ। কত হলো? দুইশো পঁয়ত্রিশ। এবার ভাগফলটা হবে এখানে পাঁচ, বিয়োগ করলে হবে কত? নয় থেকে পাঁচ বিয়োগ করলে হবে চার। দেখো উত্তর হবে ভাগফল পাঁচ ও ভাগশেষ চার। আশা করি তোমরা ক্লাসটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।